যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। এর আগের পর্বের ভিডিওতে আমরা আপেক্ষিক তাপ ও সুপ্ততাপ বিষয়ক যে সমস্যাটি দেখেছিলাম, সেখানে শেষের যে অঙ্কটি ছিল সেটি ছিল এমন যে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করতে কী পরিমাণ তাপের প্রয়োজন হবে। তো এই সমস্যাটি কীভাবে সমাধান করব সেটির স্টেপ, অর্থাৎ তিনটি স্টেপে আমরা এই সমস্যাটি সমাধান করতে পারবো এবং সেই স্টেপ তিনটি সম্পর্কে আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো সেই স্টেপ অনুযায়ী আমরা কীভাবে সমাধান করতে পারি সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। তো এখানে ফার্স্ট স্টেপ ছিল -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত করতে হবে। তো সেই ক্ষেত্রে এখানে তাপমাত্রা বৃদ্ধি হবে কতটুকু, অর্থাৎ এখানে যদি আমরা এখানে লিখে নিই যে -5 ডিগ্রি সেলসিয়াস থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে, অর্থাৎ এখানে কিন্তু -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ, অর্থাৎ ভৌত অবস্থায় কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ -5 ডিগ্রি সেলসিয়াস থেকে বেড়ে -4, -3, -2, -1 এবং 0 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে। তো এখানে শেষ তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এবং আদি তাপমাত্রা হচ্ছে -5 ডিগ্রি সেলসিয়াস। তো শেষ তাপমাত্রা T2 সমান আমরা লিখতে পারি 0 ডিগ্রি সেলসিয়াস এবং আদি তাপমাত্রা হচ্ছে T1 equal -5 degree Celsius আমরা লিখতে পারি। তো আমরা জানি যে তাপমাত্রা বৃদ্ধি del T equal T2 minus T1, তো সেটা আমরা এখানে লিখে নিতে পারি। সেই ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি ডেল টি ইকুয়াল আমরা লিখতে পারি T2 minus T1, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস মাইনাস হচ্ছে -5 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে মাইনাস এবং মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ 0 প্লাস 5 ডিগ্রি ইকুয়াল আমরা লিখতে পারি 5 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি ডেল টি এর মান পেয়েছি আমরা 5 ডিগ্রি সেলসিয়াস। এবং সেই বরফটার ভর দেওয়া ছিল হচ্ছে 2 কেজি, অর্থাৎ আমরা লিখতে পারি ভর এম ইকুয়াল 2 কেজি এবং বরফের আপেক্ষিক তাপ আমরা জানি যে বরফের আপেক্ষিক তাপ হচ্ছে 2100, অর্থাৎ 2100 joule per KG per kelvin. কারণ হচ্ছে এখানে এই বরফটার আপেক্ষিক তাপ কিন্তু আমাদের কাজে লাগবে, এখানে কিন্তু আমরা পানিরটা ব্যবহার করতে পারবো না, কারণ আমরা এখন বরফের মধ্যেই আছি, মানে আমরা বলতে এখন সমস্যাটি হচ্ছে বরফের মধ্যে আছে, এরপরে পানিতে যাবে। তো এখানে -5 ডিগ্রি সেলসিয়াস থেকে আমরা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফে যাচ্ছি, অর্থাৎ এখানে ভৌত অবস্থার পরিবর্তন হচ্ছে না, তার মানে কিন্তু আমরা এখানে সুপ্ততাপের সূত্রটি ব্যবহার করব না। আমরা যেটা ব্যবহার করব, যেহেতু তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, তাহলে আমরা ব্যবহার করব হচ্ছে আপেক্ষিক তাপের বিষয়টা। কারণটা কি, তোমরা আপেক্ষিক তাপ এবং সুপ্ততাপের এই দুইটা ভিডিও আমার আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এখানে যেহেতু আপেক্ষিক তাপ তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, আপেক্ষিক তাপের সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। তো আমরা জানি যে আপেক্ষিক তাপ Q equal M S del T. তো এখানে যেহেতু ফার্স্ট স্টেপ, তাই আমরা লিখতে পারি Q1 equal M S del T. এখানে এম এর মান হচ্ছে 2 কেজি, এস এর মান হচ্ছে 2100 এবং ডেল টি এর মান হচ্ছে 5 ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রার বৃদ্ধি হচ্ছে 5। তো এই সবগুলো ভ্যালু গুণ করলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে 21,000 জুল।
21,000 জুল। অর্থাৎ এই 2 কেজি বরফকে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত করতে একে তাপ দেওয়া লাগবে, অর্থাৎ ওই 2 কেজি বরফকে তাপ দেওয়া লাগবে 21,000 জুল তাপ দেওয়া লাগবে, অথবা এই বরফটা পরিবেশ থেকে এতটুকু পরিমাণ তাপ নিয়ে সে হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হবে। তো এখন আসি আমরা সেকেন্ড স্টেপে। তো সেকেন্ড স্টেপ যেটা ছিল, আমরা এখন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে কিন্তু পরিণত করে নিয়েছি। এখন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পৌঁছাবো। তো সেক্ষেত্রে এখানে আমরা যদি একটু খেয়াল করি, এখানে কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ ছিল, আবার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, অর্থাৎ তাপমাত্রার কিন্তু এখানে পরিবর্তন হচ্ছে না, কিন্তু পরিবর্তন হচ্ছে কি? পরিবর্তন হচ্ছে ভৌত অবস্থার, অর্থাৎ বরফ ছিল পানি হয়ে যাচ্ছে, অর্থাৎ ভৌত অবস্থার পরিবর্তন হচ্ছে। ভৌত অবস্থার পরিবর্তন হলে সেক্ষেত্রে আমরা সুপ্ততাপের যে ফর্মুলা সেটা ব্যবহার করি, আমরা কিন্তু জানি এটা, সেটা তোমরা অবশ্যই বারবার বলতেছি। সুপ্ততাপ এবং আপেক্ষিক তাপের যে ভিডিওটি আপলোড করা আছে সেটা দেখে নিও, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তো সেই ক্ষেত্রে এখানে আমরা মানে সুপ্ততাপের ক্ষেত্রে আমরা জানি যে তাপের পরিমাণ বা সুপ্ততাপ ভৌত অবস্থা পরিবর্তন করতে যে তাপের প্রয়োজন হয় সেটাকে বলে সুপ্ততাপ। তো সেই ক্ষেত্রে এখানে আমরা জানি যে সেই তাপ Q equal MLF, যেহেতু এখানে বরফ থেকে পানি হচ্ছে, তার মানে বরফটা গলে পানি হচ্ছে, তার মানে আমরা লিখতে পারি যে গলনের আপেক্ষিক সুপ্ততাপ LF equal 3,36,000, এটা বরফের ক্ষেত্রে ফিক্সড, এটা মাথায় রাখতে হবে অথবা তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে। এবং এই বরফের ভর হচ্ছে 2 কেজি, তো M equal 2 KG আমরা লিখতে পারি। তো ফর্মুলা যেটা Q2 equal আমরা লিখতে পারি MLF, এখানে Q2 লেখা হয়েছে সেকেন্ড স্টেপ তার জন্যে, তো Q2 equal MLF লেখা হবে। তো সেক্ষেত্রে M এর মান 2 এবং LF এর মান হচ্ছে 3,36,000। তো এই দুইটা মান গুণ করলে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে 6,72,000 জুল। অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করতে আমাদের যে তাপ লাগবে সেটা হচ্ছে 6,72,000। তো এখানে এই যে পানি, এই পানিতে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি এখন, কারণ হচ্ছে এখানে আমাদের বরফ ছিল, বরফ থেকে পানিতে পৌঁছানো লাগবে। আমাদের কিন্তু বরফ থেকে একবারে পানির যে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলা হয়েছে সেখানে কিন্তু পৌঁছাতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা বরফ থেকে পানিতে পৌঁছেছি, এখন হচ্ছে পানি থেকে পানিতে পৌঁছাতে পারবো। তো সেক্ষেত্রে আবার তাপমাত্রা বাড়াইতে আপেক্ষিক তাপের সূত্র ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের থার্ড স্টেপ যেটা ছিল সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে আমাদের পৌঁছাতে হবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে আমাদের পৌঁছাতে হবে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে। এটা হচ্ছে থার্ড স্টেপ। তো এখানে যদি আমরা খেয়াল করি তাপমাত্রা কিন্তু বৃদ্ধি হয়েছে, অর্থাৎ 0 ডিগ্রি ছিল তাপমাত্রা, সেখান থেকে আমাদের শেষ তাপমাত্রা হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস, 10 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ডেল টি ইকুয়াল আমরা লিখতে পারি শেষ তাপমাত্রা T2 equal 10 degree Celsius এবং হচ্ছে আদি তাপমাত্রা T1 equal 0 degree Celsius. তো তাপমাত্রা বৃদ্ধির সময় আমরা জানি যে T2 minus T1, তো সেক্ষেত্রে আমরা এখানে 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 0 ডিগ্রি সেলসিয়াস মাইনাস করলে যে মানটা পাবো সেটা হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এখানে ডেল টি এর মান পাবো হচ্ছে আমরা 10 ডিগ্রি সেলসিয়াস। এবং এখানে কিন্তু এই বরফের ভর কিন্তু ছিল 2 কেজি। তো এমন তো আর না যে বরফটা যদি পানি হয়ে যায়, অর্থাৎ 2 কেজি বরফ যদি পানি হয়ে যায় তাহলে তার ভর কমে যাবে অথবা বেড়ে যাবে, এমন তো আর হবে না। অর্থাৎ 2 কেজির ভর, 2 কেজি বরফের ভর ভরই থাকবে, অর্থাৎ 2 কেজি বরফ 2 কেজি পানিই থাকবে, এটা কমও হবে না বেশিও হবে না। আয়তনটা পরিবর্তন হয় সেটা আলাদা বিষয়, তো এখানে আয়তনের হিসাব নাই, তো আমাদের সেটা মাথায় না রাখলেও চলবে। অর্থাৎ এম ভর 2 কেজি 2 কেজি থাকবে। এবং এখানে হচ্ছে কিউ ইকুয়াল আমাদের বের করতে হবে, নির্ণয় করতে হবে। এবং এক্ষেত্রে এখন কিন্তু যে আপেক্ষিক তাপটা আমরা ব্যবহার করব সেটা কিন্তু পানির, কারণ আমরা কিন্তু এখন পানি আছে। দেখো আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, তো এখানে পানিই কিন্তু আছে, বরফ কিন্তু নাই। তো যখন বরফ ছিল তখন আমরা বরফের আপেক্ষিক তাপের যে মান ছিল সেটা ব্যবহার করেছিলাম। এখন যেহেতু আমাদের পানি আছে, তো সেক্ষেত্রে পানির আপেক্ষিক তাপের মান হচ্ছে 4200, এটা আমাদের মাথায় রাখতে হবে অথবা প্রশ্নে দেওয়া থাকবে। তো এখানে আমরা আপেক্ষিক তাপের যে সূত্র সেটা লিখতে পারি Q equal M S del T, যেহেতু থার্ড স্টেপ তাই লেখা হয়েছে Q3। তাহলে Q3 equal M S del theta, M এর মান 2 কেজি, এস এর মান হচ্ছে 4200 পানির আপেক্ষিক তাপ এবং ডেল টি এর মান হচ্ছে 10। তো এই মানগুলো সবগুলো গুণ করলে যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 84,000। অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পৌঁছাতে আমার যে পরিমাণ তাপ দেওয়া লাগবে সেটা হলো 84,000 জুল। এখন আমাদের বলা হয়েছিল যে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পৌঁছাতে মোট কত তাপ লাগবে বা কী পরিমাণ তাপ দেওয়া লাগবে। তো এখানে মোট তাপ কিউ ইকুয়াল আমরা লিখতে পারি, মোট তাপকে কিউ দ্বারা প্রকাশ যদি করি তাহলে কিউ ইকুয়াল আমরা লিখতে পারবো Q1 Q2 plus Q3, অর্থাৎ যে তিনটা কিউ আমরা পেয়েছি থার্ড তিনটে স্টেপে সেই সব কয়টা কিউ এর যোগফল হবে মোট কিউ বা মোট তাপ, সব কয়টা তাপের যোগফল হবে মোট তাপ। তো সেই ক্ষেত্রে এখানে Q1 এর মান ছিল 21,000, Q2 এর মান ছিল 6,72,000 এবং Q3 এর মান ছিল আমরা পেয়েছি 84,000। তো এই মানগুলো সব যদি আমরা এখন ক্যালকুলেটরে ইনপুট দিয়ে মান চাই, টোটাল মান, তাহলে আমরা পাবো হচ্ছে 777,000, অর্থাৎ 7,77,000। মোট তাপের মান হচ্ছে 7,77,000। অর্থাৎ আমরা বলতে পারি যে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করতে আমার মোট তাপ দেওয়া লাগবে হচ্ছে 7,77,000। তো এই হচ্ছে আপেক্ষিক তাপ এবং সুপ্ত তাপ দুইটা একসাথে মিশিয়ে বা দুইটা কনসেপ্ট একসাথে মিক্সড করা এই গাণিতিক সমস্যা। তো এই সমস্যাটি অবশ্যই তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় এসেই থাকে, সরাসরি এরকমভাবে সরাসরি অঙ্ক এসে থাকবে, তোমাদের সমাধান করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c.